কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। দেখো, এটা হচ্ছে আমাদের ধানের জমি, দেখতেই পাচ্ছ কত সুন্দর সবুজ না? খুব সুন্দর কিন্তু। এদিকে ধান বেরায়নি, আর ওদিকটা হচ্ছে আমাদের কাকুদের জমি, পাশের বাড়ি একটা কাকুর, তার কিন্তু ধান বেরিয়ে গেছে। এই দেখো তার ধান বেরিয়েছে, আর আমাদের এদিকে ধান বেরায়নি, কিন্তু গাছগুলো ঠিকঠাকই আছে, কোনো পোকা টোকা লাগে না, লাগেনি এখনও পর্যন্ত। তো তোমাদেরও কি ধান চাষ হয়েছে? যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবে। আর এই সবুজ পরিবেশ তো খুবই ভালো লাগে আমার। এই দেখো চারিদিকে পুরো সবুজ আর সবুজ। এটা পুরো আমার বাড়ির পেছনেই আমাদের এই জমিটা, আর ওইদিকে রাস্তা আছে। কেমন লাগছে বলো? এদিকে তো একটা একটা ধানও বেরিয়ে গেছে গাছে, এই দেখো একটা একটা ধানও বেরিয়ে এসছে। এটা একটা আলাদা ধান মনে হচ্ছে। এদিকটায় ধান বেরিয়ে গেছে, ওদিকে ধান বেরোয়নি। দেখো কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর আছে। আর এটা আমি বিকেলেই ভিডিওটা করছি। আর এখানে খুব সুন্দর আছে দেখো, সুন্দর হাওয়া হচ্ছে আর হালকা হালকা গরম পড়েছে। আর এই পুকুর ধারে মাঠের ধারে বসতে কিন্তু খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ। এখন রোদও নেই, মেঘলা মেঘলা, সন্ধ্যা হয়েছে একটু, আর হালকা হালকা করে হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। আর আমি তো মাঝে মধ্যে এসে এই মাঠের ধারেই বসে থাকি, খুব ভালো লাগে। পেছনে পুকুর আছে, সামনে মাঠ আছে, আর পুকুরের ধারে বসলে তো একটা সুন্দর ঠান্ডা হাওয়া, আর মাঠের কাছেও বসলে খুব ভালো লাগে। আর তাছাড়া এই সবুজ পরিবেশ দেখলেই যে কারুর মনটাই ভালো হয়ে যায়, তাই না? তো তোমাদের কার কার এরকম সবুজ সুন্দর পরিবেশ ভালো লাগে কমেন্ট করে জানিও আমাকে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে আমার এই ছোট্ট ভিডিওটা।